শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একবার আমার স্কুলে গেছিলেন, পকেট থেকে একটা লজেন্স বাইর করে দিয়েছিল, সেই লজেন্সটা এখনো খাচ্ছি, সেই স্বাদটা এখনো আছে।
তার দল যদি সরকার গঠন করে, অন্য মতের, অন্য রাজনৈতিক মতাদর্শের মানুষ কি সমানভাবে সিনেমা করতে পারবে, কাজ করতে পারবে?
দেখেন, এই যে সিনেমা, এই যে নাটক বা টিভিসি, ওভিসি, মডেলিং, মঞ্চ, এটা কিন্তু দেখেন চাহিদার ব্যাপার। আপনি কতটুকু চাহিদা সম্পন্ন শিল্পী, আপনার চাহিদা থাকলে আপনি কাজ করবেন না কেন? আপনার চাহিদা নাই, এখন আপনি বলে বেড়াচ্ছেন আমাকে কেউ নিচ্ছে না, এটা ঠিক না। কিন্তু ফিল্ম, ওই যে অনেকে বলে যে ভাই এখন আর ফিল্ম করি না, স্ক্রিপ্ট ভাল লাগে না, পরিবেশ নাই। ভাই আপনাকে এখন নিচ্ছে কে সেটা বলেন না ভাই, একটা নাম বলেন যে গত 5 বছর আপনাকে অফার করছে যে ভাই আমার আপনাকে নিতে চাচ্ছি আমি। এটা চাহিদা যার আছে তাকে সবসময় মানুষ নিবে। আমার দিক থেকে আমি বলবো, আমার দল এমন একটা দল যে দলের ভিতরে কোনোদিন আমাদেরকে হিংসা শিক্ষা দেওয়া হয়নি, আমাদেরকে ভিন্ন মতের উপর আক্রমণ করতে শেখানো হয়নি, বলাও হয়নি। যার প্রমাণ আপনি একটু খেয়াল করে দেখেন, 5ই আগস্ট 2024-এ স্বৈরাচার সরকারের পলায়নের পর, তাদের ফুল রেজিমেন্টের পতনের পর, আমার নেতা, আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া, আমার দলের অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, তারা কিন্তু জনসভার মাধ্যমে ঘোষণা করেছে যে কেউ যাতে কোনো জায়গায় বাড়াবাড়ি না করে, উচ্ছৃঙ্খলা না করে, কোনো হানাহানি, কোনো কিছু দখল মখলের কোনো কিছুর চেষ্টা না করে। সরাসরি নির্দেশ, যারা করবে তারা বহিষ্কার হবে। এবং আপনারা দেখেছেন অনেকেই করতে যে বহিষ্কার হয়েছে, নোটিশ খেয়েছে, স্থগিত, পদ পদবি স্থগিত হয়ে গেছে, তাই না?
হাজার হাজার।
সো আমার ব্যাপারটা তো আমার দলকে ফলো করেই আমি করব। আমার দলের নির্দেশ নাই তো যে এই কাজ করতে পারবে না, ওরা কাজ করতে দিবা না, ওরা কাজ করতে আটকাও। আমার দল আমার এই নির্দেশ দেয়নি। তবে হ্যাঁ, আমার একটা বক্তব্য খুব ক্লিয়ার, আমি একটু বলি আপনাকে। বিগত 17 বছরে স্বৈরাচার, মানে 24-এর 5ই আগস্টের আগ পর্যন্ত স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকার শুধু বলবো না, পুরো দলটাই স্বৈরাচার হয়ে গেছিল। সরকার স্বৈরাচার হওয়ার দল স্বৈরাচার হওয়া এক ব্যাপার না, কিন্তু এর পুরো দলটাই স্বৈরাচার হয়ে গেছিল। তারা পুরাটাই গ্র্যাব করে বসছিল পুরো বাংলাদেশের মধ্যে। তারা যে অন্যায়গুলো করছে, গুম, খুন, আমি অপরাধী না, আমার জেল সাজা হয়ে গেছে 10 বছর, আমি কোনো অপরাধ করে নেই, আমাকে জেলে ভরে রাখা হয়েছে মাসের পর মাস। সর্বোপরি 24-এর যে গণহত্যা তারা করলো, শিশু হত্যা তারা করলো, এবং আপনি দেখেন জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 136 জন শিশুকে টার্গেট কিলিং করা হয়েছে। এটা আমার আপনার রিপোর্ট, আমার বিএনপির রিপোর্ট না, এটা আমার দেশের কোনো তদন্ত সংস্থার রিপোর্ট না, এটা আমাদের কোনো সাংবাদিকদের রিপোর্ট না। জাতিসংঘ যেটা, যে যারা সবার, তারা একটা নিরপেক্ষ তদন্ত করে দেখছে যে 136 জন শিশু বাপের কোলে সন্তান মারা গেছে না ভাই?
বাপ ঘুরে দেখে ছেলেটা গুলি খাওয়া। এই যে তারা নারকীয় হত্যাযজ্ঞ চালাইলো ইউনিভার্সিটি, কলেজ, স্কুল গোয়িং স্টুডেন্টদের উপরে। এবং দেখেন এই কিছুদিন যাবত তারা বিভিন্ন ঝটিকা মিছিল করে, আবার ওই যে এয়ারপোর্ট, আমেরিকার এয়ারপোর্টে ডিম মারে, এই মারে। তৎকালীন এই পতিত স্বৈরাচারের প্রধান যিনি, তিনি ফোন করে দেখে কনগ্র্যাচুলেট করে। একটা বার কি তিনি ওই সমস্ত বাপ মায়ের কাছে মাপ চাইছেন যাদেরকে তিনি হত্যা করছেন, যে সমস্ত সন্তানদেরকে, যে সমস্ত শিশুদেরকে তিনি হত্যা করেছেন, তাদের বাপ মায়ের কাছে একবার মাপ চাইছেন আপনি? আপনি আরও বিশৃঙ্খলা উশৃঙ্খলা, আপনার টাকা আছে, লুটের টাকা আছে, হ্যান আছে ত্যান আছে, বিশৃঙ্খলা যারা উশৃঙ্খলা করছে তাদেরকে আপনার বাহাবা দিচ্ছেন। তো অ্যাকচুয়ালি এদের রাজনীতিটা কি ভাই? তো আমি বলতে চাচ্ছি কোনটা, যে সমস্ত শিল্পীরা স্বৈরাচারের ক্ষমতাকে দীর্ঘায়িত করার পায়তারা করছে, চেষ্টা করছে, যেই সমস্ত শিল্পীরা অসৎ উদ্দেশ্যে স্বৈরাচারের সহযোগী হয়েছে, ভাই তোমাদের কাছে দোহাই, হাত জোর করে বলতেছি, নিজেকে শুধরাও, নিজের ভুলের জন্য মাপ চাও, ক্ষমা চাও। জাতি হয়তো মাপ করতেও পারে, বাঙালি জাতি উদার জাতি, মাপ করে দিতে পারে, কিন্তু তোমরা নিজেকে শুধরাও। তোমরা একবার সরি বলো, একবার বলো যে জুলাই আগস্টে যা হইছে তোমার দল বা তুমি যাকে সমর্থন করছো তারা যা করছে সেটা মহা অন্যায় করছে। ওই সন্তান তোমার সন্তানে তুমি কি করতা? আপনার মনে নাই যে একজন পুলিশ বলতেছে আরেকজন পুলিশ রে, পুলিশ তো মারছে সবারে, একজন পুলিশের ছেলে যখন মেরে ফেললো তখন সে পুলিশ বলতেছে না অফিসার রে যে স্যার একটা মানুষ মারতে কয়টা গুলি করতে হয়? তো যদি আজকে সেই সমস্ত ছেলের ভিতরে তোমাদের স্বৈরাচারদের একটা ছেলে থাকতো, তোমাদের যারা স্বৈরাচারের সমর্থন করছে তাদের একটা মেয়ে থাকতো, ছেলে থাকতো, তখন তুমি কি করতা? যদি তুমি সেটাকে অপরাধ মনে করো, তুমি সরি বল দাও। তোমরা এত ফেসবুকে এত কিছু করো, এত জনকে স্মরণ করো, এতজনকে শ্রদ্ধা জানাও, এই কথাটা লিখতে পারো না ফেসবুকে স্ট্যাটাস দিয়া যে 24-এর জুলাই আগস্টে যে গণহত্যা, যে শিশু হত্যা, যে ছাত্র হত্যা করা হয়েছে, যে মানুষ হত্যা করা হয়েছে, সেগুলোর জন্য যারা করছে তাদেরকে ধিক্কার জানাই, এবং আমি সে একদিন সেই দলকে সমর্থন করছিলাম বলে আমি ক্ষমা প্রার্থনা করতেছি, আমি লজ্জিত। কোনোদিন তো শুনলাম না একটা লোকের এগুলো বলতে। আমার কারো প্রতি কোনো আক্রোশ নাই, আমার দলেরও কারো প্রতি কোনো আক্রোশ নাই। আমার দল বাংলাদেশের মানুষের দল, জনগণের দল। আমরা চাই সবাই সুন্দরভাবে দেশটাকে আগে বাড়ায় নিতে। আপনি আমাদের 31 দফাটা পড়ছেন, দেখেন এইখানে আপনি কোনটা কাকে কোন সব কোন অনুচ্ছেদটা নিয়ে আপনি বিতর্কে যাবেন। সমস্ত কিছুই কি দেশ, গণতন্ত্র এবং সমৃদ্ধির জন্য কিনা? সো ভালো জিনিস যদি হয়, আসেন আমরা সবাই আগে বাড়ি না ভাই, ভালো জিনিসটা করি না কেন?
শেষ প্রশ্ন, অনেক রাজনৈতিক দল আছে।
তার মধ্যে বিএনপি বা বিএনপির আদর্শ আপনাকে কেন মুগ্ধ করেছিল যখন আপনি শুরু করলেন?
আচ্ছা, আপনাকে এখানে একটা জিনিস বলি, আমরা যখন স্টুডেন্ট, পুরো বাংলাদেশে কিন্তু ছাত্রদলের একটা জয় জয়কার ছিল তখন, খেয়াল করে দেখেন ৮০-র দশকে, ৮০ এবং ৯০, সমস্ত ইউনিভার্সিটিগুলোতে ছাত্রদলের প্যানেল, মানে কেন্দ্রীয় ছাত্র সংসদের সব ছাত্রদলের কলেজগুলা, ওটা তো একটা আমাদের একটু ইয়ে করছে।
90 দশকে, 80 দশকে মোটিভেশন দিছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একবার আমরা স্কুলে গেছিলেন, সানবিমসে পড়তাম, ওয়ারিতে সানবিমসে একটা শাখা ছিল। তো আমার ছোটবেলা থেকে না এই যে হিল পরার খুব শখ ছিল, আর তখনকার দিনের তো যে হিল জুতা এখনকার মতো এত উন্নত না, ওই যে নিচে একটু কাটটার দিয়ে হিল করা হইতো আর কি। তো আমরা সব দাঁড়িয়ে আছি লাইনে, জাতীয় পতাকা জাতীয় সঙ্গীত হলো, জিয়াউর রহমান স্যার তখন এক একজন করে পাস করে করে যাচ্ছেন। তো আমাদেরকে বলা হয়েছিল স্যার যখন যার সামনে যাবে তখন সে স্যালুট দিবা স্যারকে। তো আমি স্যালুট দিই, তো আমার জুতাটা খট করে একটা আওয়াজ হয়, বুঝছেন, আমি ভয় পেয়ে গেছিলাম। তো উনি খেয়াল করছে, নোট করছে এটা, তো উনি একটু হাসি দিয়ে পকেট থেকে একটা লজেন্স বাইর করে দিয়েছিল। সেই লজেন্সটা এখনো খাচ্ছি, সেই স্বাদটা এখনো আছে।